হরি ওম। অখণ্ড সংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড, সদ্গ্রন্থ পাঠ তথা উপাসনানুষ্ঠান। সদ্গ্রন্থ পাঠের দিন কি কোনো পূজা অর্চনা বা উপাসনাদি আবশ্যকতা আছে? শ্রী শ্রী babamoni করলে অত্যুত্তম, ধর্মভাব তাতে সহজে পুষ্ট হবে এবং গ্রন্থ শ্রবণকালে সকলের মন ভক্তির আশ্রয়ে থাকবে। নিজেদের সুবিধা মতো হয় উপাসনানুষ্ঠানের পরে পাঠ, নয় পাঠানুষ্ঠানের পরে উপাসনা করবে। পাঠ আগে করে নিলে উপাসনায় মন সহজে বসবে, উপাসনা আগে করে নিলে পাঠের ভিতর মন সহজে বসবে। তবে গ্রন্থখানা যদি এমন হয় যার ভিতরে কোনো সাম্প্রদায়িক দেবতা বা অবতারাদির পূজা অর্চনার প্রতি পাঠক বা শ্রোতাদের মনকে আকৃষ্ট করার চেষ্টা আছে, তাহলে উপাসনার আগে তাকে পাঠ না করে পাঠের আগেই উপাসনা করা কর্তব্য। কারণ উপাসনার পরে বসে তুমি যেই মতের বা যেই পথের কথাই শোনো, উপাসনা লব্ধ প্রজ্ঞার বলে তুমি তার উপ সাম্প্রদায়িকতার গ্রন্থি মোচন করে অর্থ গ্রহণ করতে সমর্থ হবে। কিন্তু উপাসনার আগেই যদি তা পাঠ করো, তাহলে সেই গ্রন্থের সাম্প্রদায়িক ভাবগুলি উপাসনাকালে তোমার মনের ভিতরে প্রভাব বিস্তার করবে। এতে উপাসনার চারিত্রিক নিষ্ঠা নষ্ট হবে। শিশু পালন সম্পর্কে কর্তব্য ও শিক্ষা কর্তব্য শিক্ষা। অতঃপর শ্রী শ্রী babamoni আরো বললেন, কিছুদিন গ্রন্থপাঠের দ্বারা সকলের মানসিক উন্নতি আরম্ভ হলে পরে সন্তান পালন সম্বন্ধে একটা একটা করে নিয়মকে সংসারে সুপ্রতিষ্ঠিত করতে চেষ্টা করবে। শিশুকে অত্যাধিক চুমু খাওয়া ভালো নয়, এমনকি চুমু বরং একদম না খাওয়াই ভালো। এ কথা তখন বলবে, আগে বললে তো কেউ শুনবেই না। চোখের দৃষ্টিতে যদি স্নেহ থাকে তবেই যথেষ্ট। স্নেহ দেখাবার জন্য বাড়াবাড়ি কোনো কাজের কথা নয়। এ কথা মেয়েরা তখন বুঝবে। শিশুদের কুলে নেওয়া সম্বন্ধেও রীতির একটু পরিবর্তন করতে হবে। যেভাবে ছেলে মেয়েদের কুলে নেওয়া হয় তাতে তাদের জননাঙ্গ ঘর্ষিত হয়, এতে তাদের ক্ষতি হয়। ছেলে মেয়েদের খুব বেশি বেশি কুলে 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 রাখা বড় ভালো নয়। স্বভাবের উপরে ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আরও কয়েকটি বিষয়ে একেবারে যক্ষের মতন সতর্ক দৃষ্টি রাখতে হবে। ছেলে মেয়েদের ঘুমোবার সময়ে যেন হাতে কিছুতেই হাত কিছুতেই নিচের দিকে না থাকে, তাতে দেখতে হবে ঘুমন্ত অবস্থায় হাত কখনো কোমরের দিকে এলে টেনে টেনে তা তুলে নিতে হবে, তুলে দিতে তুলে দিতে হবে। এমন অভ্যাস তাকে করাতে হবে যেন গায়ে চাদর মুড়ি দিয়ে ঘুমলেও সে যেন তার হাত দুখানা চাদরের বাইরে রাখে, ভিতরে টেনে নিয়ে না যায়। একটু বয়স্ক হলেই তাদের এমন অভ্যাস করিয়ে দিতে হবে যেন ঘুম ভাঙলে আর এক মুহূর্ত শয্যায় শুয়ে না থাকে। খেলাধুলার বয়স এলেই দেহের বলবর্ধক নানা প্রকারের ক্রীড়া কৌতুকে তাকে এমনভাবে নিয়ত মত্ত রাখতে হবে যেন তার নিজের দেহের সম্বন্ধে কোনো প্রকার কৌতূহল জাগবার আর অবকাশ না থাকে। খেলায় খেলায় জননাঙ্গ স্পর্শ করার যে অভ্যাস অনেক ছেলে মেয়েদেরই হয়ে যায়, সেইটি যাতে কিছুতেই না হতে পারে তার জন্য তীব্র সতর্কতা রাখতে হবে। বয়স্ক শিশুদের একলা ঘুমোবার অভ্যাস করাবে। শৈশব থেকে এইভাবে ছেলে মেয়েদের গড়লে তবে আশা করা যেতে পারে যে তারা পূর্ণ ব্রহ্মচারী হতে পারবে। হরি ওম।